इबत ते दुनिया ते ওগো ইবাদাতে দুনিয়াতে হলে গনে কার আখে রাতে ফুল সিরাতে হবের সে পার আখে রাতে ফুল হবের সে পার আধার গোড কি বাদ যোগ আধার গোড কি বাদ কত ভয়ঙ্কর মাথার খুলি দইরে বলি বাদশা জমজমার ওগো মাথার খুলি দইরে বলি বাদশা জমজমার তাকদিন ঈশান একটা ঘন জঙ্গলের পথ দিয়ে হেঁটে যাচ্ছিলেন এমন সময় ঈশান সামনে একটা মাথার ফুলি পড়ে রয় তখন ঈশান নবী আল্লাহকে বলছে আল্লাহ গো এই ঘন জঙ্গলে এই মাথার ফুলিটি আবার কার তো সেই সম্বন্ধে কবি কি লিখতে শুনুন ঈশান নবী জি ঈশান নবী জি চলে বনে আর তখন মাথার খুলি পরে রয় সামনে নুবি দেখে আপন দু

ওর নাম ছিলো ভোর যায় বিমারে তে ডাকতার পারে না সারাতে ভোর যায় বিমারে তে ডাকতার পারে না সারাতে আর ফিরে দেখি আমি বিছানা পর হাজির হলো মরণ দূত সম্মুখে আমার হাজির হলো মরণ দূত সম্মুখে আমার ইবাদাতে দুনিয়াতে ইবাদাতে দুনিয়াতে হল গুনাকার আখিরাতে ফুলসিরাতে হবে রে শে পার আখিরাতে ফুলসিরাতে হবে রে শে পার তারপর সেই মাথার ফুলি ঈসা বলছে কেমন করে তার রুহ কবজ হলো এবং আজরাইলের চেহারা কেমন দেখতে ছিল সে আজরাইলের চেহারা বর্ণনা করছে আর ঈসা বলছে বড় ভয়ঙ্কর বড় ভয়ঙ্কর তাহার চেহারা আকাশে মাতা আর জমিনে পা আঘাত আঘাত আগুনের তলোয়া হে নিলি যা আমার যখন দানিতে মরণ তারপরে মোর ফোন যখন দানিতে মরণ তারপরে মোর ফোন আর সব কিছু রতাচার এই দুনিয়ায় শুনতে পায় না আমার চিৎকার এই দুনিয়ায় শুনতে না আমারি চিৎকার ইবা তাতে দুনিয়াতে ইবাদাতে তাতে দুনিয়া একটু দোয়া করো যেন আল্লাহ আবার আমার জীবন ফিরিয়ে দেয় তো শেষ ছন্দের মাধ্যমে সেই কিষানবি আল্লাহর কাছে প্রার্থনা করলো এবং সেই মাথার খুলি আবার জীবন ফিরে ফেলো সেই কথা কবি শেষ মাধ্যমে নিচ্ছে শুনুন মাথার খুলি মাথার খুলি বলে অনবি মান বোবা চাও যদি নবী আল্লাহকে করেন পারত না জীবিত করো রবানা মাথার খুলি জীবন পায় আমার খোদার করু নাই মাথার খুলি জীবন পায় আমার খোদার করু নাই আরে এমে হান্নান বলে প্রমান এমে হান্নান বলে হাদিসের খব মাথার কুলি ধৈরে বলি বাদশা জমজমার মাথার কুলি ধৈরে বলি বাদশা জমজমার ইবা দুনিয়াতে ইবা তাঁতে দুনিয়াতে ভুলে কার কারখের ভুল সিরাতে ওবের সে পার আখেরাত ভুল সিরাতে ওবের শে